আসসালামু আলাইকুম। আজকে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে কি, মানে গুরুত্বপূর্ণ কথার মতনই, যেমন ড্রাগন গাছে ফুল আসে এপ্রিল, মে, জুন, এই তিন মাসের ভিতরে ফুল ফল এসে পড়ে। কিন্তু আমার এই ড্রাগন, ছোট্ট একটা ড্রাগন গাছে জুন জুলাই মাসে বলতে হঠাৎ করে আমি একটা ফুলের দেখা পেলাম। তাই আপনাদেরকে, আমার আগ্রহ হয়েছে, তাই আপনাদেরকে আমি দেখাইতেছি। আজকেই দেখলাম হঠাৎ করে ফুলের দেখা। আমার কাছে খুব আশ্চর্য মনে হলো। গাছটাও ছোট, এর আগেবার ফুল আসছিল, এবারও দেখা যায় অসময়ে ফুল আসছে।